সমাজ পরিবর্তনে বিদ্যালয়ের ভূমিকা। আমি এই মোশনের পক্ষেই দু চার কথা বলছি। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। ডক্টর এপিজে আব্দুল কালাম এর কথার সূত্র ধরেই বলতে হয়, দু হাজার উনিশ সাল করোনা মহামারী আমাদের এই সময় এবং জীবনধারা যে সরল রেখায় চলছিল, তার প্রথম ধাক্কা খেলো, যার অভিঘাত এসে পড়ল পৃথিবীর প্রত্যেকটা দেশে। আমাদের দেশেও এর থেকে বাদ পড়ল না। প্রাচীনকালে বাংলায় তুর্কি আক্রমণের সময় যেভাবে পুরো বাংলা সমাজ একটা অস্থির পরিবেশের মধ্যে দাঁড়িয়ে পড়েছিল, ঠিক একই রকমভাবেই করোনা মহামারী আমাদের সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক, সর্বোপরি শিক্ষা ব্যবস্থায় অকল্পনীয় পরিবর্তনের রাস্তা দেখিয়েছে। আর সেই রাস্তায় চলতে চলতে আজ দু হাজার পঁচিশে গোপালপুর উচ্চ বিদ্যালয় ভাবতে বাধ্য করেছে বর্তমানে সমাজ পরিবর্তনে বিদ্যালয়ের ভূমিকা কতখানি। এখনকার সমাজ শিক্ষা ব্যবস্থা, শিক্ষা শিক্ষার্থীরা সত্যি কি সমাজ পরিবর্তন করতে পারবে? কি ভাবছেন? একজন শিক্ষক হয়েও আমি একথা বলছি কোন সাহসে? তাহলে আপনাদের একটু বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পর্কে অবগত করাই। বর্তমানে বিদ্যালয় আছে, শিক্ষক আছেন, শিক্ষার্থী আছে, কিন্তু সেই শিক্ষাদান পদ্ধতি নেই। যা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা, যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্ব সত্যার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবন গড়ে তোলে। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত শিক্ষা, শিক্ষকতা আজ নেশা নয়, পেশা। এখনকার শিক্ষা ব্যবস্থায় শিক্ষার পরিমাপ করা হয় জ্ঞান দিয়ে নয়, নম্বর দিয়ে, নম্বরের পার্সেন্টেজ দিয়ে। সময়ের সিলেবাস শেষ করতে হবে, তাহলেই গুরুকুল চিন্তামুক্ত। সিলেবাসের বাইরে জীবন নিয়ে, সমাজ নিয়ে, মূল্যবোধ নিয়ে কথা বলার সময় কোথায়? আর প্রথাগত শিক্ষার বাইরে কেউ যদি কিছু শিক্ষা দিতে চান, তাহলে তাকে শুনতে হবে, স্যার ওসব সিলেবাসের বাইরে জেনে কি হবে?
অবশেষে মাঝে মাঝে অবচেতন মনে শুনতেও পাবেন, হয়তো কোনো অভিভাবক বলছেন, অমুক মাস্টার পড়ায় না, গল্প করে সময় কাটায়। আর শিক্ষার্থীরা যুগের পরিবর্তনের স্রোতে আজ কিছু শিখতে নয়, বেশি নম্বর পেতেই বিদ্যালয়ে নাম তোলে। কী শিখলাম, কতটুকু শিখলাম, তার থেকেও বেশি বাবা মায়ের চাহিদার মতো নাম্বার তুলতে পারলাম কি না। এই পুঁথিগত কেতাবি শিক্ষাটাকেই তারা শ্রেষ্ঠ শিক্ষা বলে ভাবছে। আসলে তাদেরকে ভাবতে বাধ্য করছে অভিভাবক, শিক্ষক, সমাজ। সবার কাছ থেকে শুনতে পাচ্ছে প্রকৃত জ্ঞানের কোনো দাম নেই, যত মূল্য সম্মান নম্বরে। এইরকম শিক্ষার্থীদের মধ্য থেকে আর যাই হোক আদর্শ নাগরিক ভবিষ্যতে খুঁজে পাবো কি? সমাজ পরিবর্তনের এই ছাত্র সমাজ কতটা ভূমিকা রাখবে সে বিষয়ে আমার মনেও সন্দেহ আছে। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যায় কেন? শিক্ষা লাভ করতে। আর শিক্ষার্থীরা বিদ্যালয়ে না গিয়েও যদি সেই শিক্ষার সুযোগ পেয়ে যায়, তাহলে কি বিদ্যালয়ে যাওয়ার প্রয়োজন আছে? Tuition, online learning, YouTube, social media বর্তমানে একজন শিক্ষার্থী শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের বিকল্প হিসেবে গ্রহণ করেছে। যেখানে বিদ্যালয়ের মতো সময়ের সীমাবদ্ধতা নেই, প্রয়োজন অনুযায়ী সে শিখতে পারছে। যেমন আমরা আগে টাকা তোলার জন্য ব্যাংকের উপরে নির্ভর করতাম, তারপরে এটিএম এলো, এখন Paytm, Google Pay, PhonePe, mobile banking. সমস্যায় না পড়লে আমরা আর কেউ ব্যাংকে যাই না। ব্যাংকের প্রয়োজন হয়তো ফুরোয়নি, কিন্তু ব্যাংকের সেই গুরুত্ব আজকে হারিয়ে গেছে। ঠিক একই রকমভাবে বর্তমানে বিদ্যালয়ের প্রয়োজন হয়তো হারায়নি, কিন্তু সমাজ পরিবর্তনে আজ তার সেই গুরুত্ব হয়তো নেই। এখন সমাজ পরিবর্তনের জন্য বিদ্যালয় নয়, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আধুনিক প্রযুক্তি, যার উদাহরণ ডিজিটাল ইন্ডিয়া। করোনা মহামারীর আগে আমরা কল্পনাও করতে পারিনি টাকা লেনদেনের জন্য ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই, হাতে একটি অ্যান্ড্রয়েড ফোন থাকলেই চলবে। বিদ্যালয়ে না গিয়ে ভার্চুয়ালি অনলাইন ইউটিউব থেকে পড়াশোনা করতে পারি, যে কোনো ফর্ম ফিল আপ করতে পারে, ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে নয়, মাউসের এক ক্লিকেই আমরা সেটা নিমেষেই করতে পারি। আর সোশ্যাল মিডিয়া, যেটা বর্তমানে সবথেকে বেশি সমাজ পরিবর্তন করতে পারছে। কীভাবে? ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ইউটিউব, বর্তমানে সমাজ পরিবর্তনে যাদের ভূমিকা খুব অগ্রণী, শিশু থেকে বৃদ্ধ সকলেই মাতোয়ারা এই সোশ্যাল মিডিয়ার মায়াজালে। আপনারা চলার পথে শিক্ষার্থীদের পারস্পরিক সংলাপ শোনার সুযোগ পেলে দেখবেন তারা কী আলোচনা করছে। শিক্ষা সংক্রান্ত কোনো আলোচনা নয়, তাদের আলোচনার বিষয় এখন হয়ে উঠেছে কে কোটা লাইক পেল, কে কোটা রিল বানালো, কার কোটা রিল ভাইরাল হলো। এই সকল তথ্য থেকে আমরা কি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি না বর্তমানে সমাজ পরিবর্তনে বিদ্যালয়ের ভূমিকা নগণ্য হয়ে উঠেছে? নমস্কার।
ধন্যবাদ জানাই মশিয়াড়া হাই স্কুলের মাননীয় শিক্ষক মনসারাম মুদিকে, চমৎকার বলেছেন। এরপরে বলবেন বিপক্ষে গোবর্ধা হাই স্কুলের শিক্ষক মাননীয় বিশ্বেশ্বর দণ্ডপাট।